হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 9-এর হিস্ট্রির তোমাদের প্রশ্ন বিচিত্রাতে যে 6 নাম্বার সেটটি রয়েছে বারাসাত MGM high স্কুলের, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। প্রথমেই তোমরা যাদের প্রশ্ন বিচিত্রা নেই তারা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে আনসারগুলি করতে সুবিধা হবে। অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা ভিডিওতে একই কথাই বলি। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, আমি রাষ্ট্র কথাটি বলেছে চতুর্দশ লুই, অপশান এ। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, স্টার দিয়ে রাখো। উৎপাদন কর হলো ক্যাপিটেশন। তোমাদের প্রশ্ন আসে ক্যাপিটেশন কি, টাইথ কি, টেলি কি, ওকে, তো কি এগুলো দেখে রাখবে। বাস্তিল দুর্গের পতন হয় 1789 সালের 14ই July. The spirit of lodge বইটি লেখেন মন্তেস্কু, ইম্পর্টেন্ট। জ্যাকোবিন দলের সদস্য ছিলেন দাঁতো। কনসুলেটের শাসন ব্যবস্থায় কনসাল ছিলেন তিনজন। নেক্সট চলে আসি, অর্ডার্স ইন কাউন্সিল জারি করে ফ্রান্স। নীলনদের যুদ্ধে ইংরেজ সেনাপতি হলেন নেলসন। নেপোলিয়ন জার্মানির পুনর্নিবাস করলে জার্মান রাষ্ট্রের সংখ্যা দাঁড়ায় 39। স্পেনের ক্ষতই আমাকে ধ্বংস করেছে, ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের ব্যাখ্যা আসে এটা। আর নেপোলিয়ন, আনসারটা হবে নেপোলিয়ন, যে স্পেনের ক্ষতই আমাকে ধ্বংস করেছেন, এর পেছনে বক্তার কি কারণ বা নেপোলিয়ন কেন এই কথা বলেছেন, এরকম ধরনের কোশ্চেন কিন্তু আসে। নেক্সট চলে আসি, একটা ম্যাচ দিয়েছে দেখো। ফার্স্ট রয়েছে Adam Smith, the wealth of nations, এটা তোমাদের শর্ট কোশ্চেন হিসাবে আসে। টাইথ, এটা হচ্ছে ধর্মকর। আর বুর্জোয়া সুবিধা শ্রেণী, আমরা যখন চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করছিলাম তখন আমরা পড়েছিলাম। ওকে, বিভাগ গ এবং ঘ এর আনসারগুলো দেখে নাও, সরি প্রশ্নগুলো দেখে নাও। দেখো ফার্স্ট রয়েছে টেনিস কোর্টের শপথ কি, আনসার লিখবে, পজ করে লিখে নাও। নেক্সট ওয়ান, ব্রান্সউইক ঘোষণায় কি বলা হয়, পজ করে করে লেখো। স্ক্রিনশট নিও না, স্ক্রিনশট নিলে অনেকগুলো স্ক্রিনশট হয়ে যাবে, নিজেরাই গুলিয়ে ফেলবে। অভিজাত বিদ্রোহ ইম্পর্টেন্ট। তারপর দেখো নেপোলিয়ন পর্তুগাল দখল করতে চেয়েছিলেন কেন, লিখে নাও, মানে এইটুকু। পর্তুগাল ও স্পেন জয়, বুঝতে পারছো এই যে এই পোর্শনটা, পর্তুগাল ও স্পেন জয়। নেক্সট চলে আসি, নেপোলিয়নকে বিপ্লবের বিধ্বংসকারী কেন বলা হয়, ভীষণ ইম্পর্ট্যান্ট, খুব ভালোভাবে রেডি রাখবে এটা, স্টার দিয়ে রাখো যে নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী কেন বলা হয়। বিভাগ ঘয়ে চলে আসি, ফ্রান্সে কি আদৌ সন্ত্রাসের রাজত্ব চালু করার প্রয়োজন ছিল, ব্যাখ্যা করো। সন্ত্রাসের রাজত্ব টিকাটাও দেখে রাখবে।
নেক্সট, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কি? এটাও 2 নম্বরের আসে, এবং এই ব্যবস্থা নেপোলিয়নের পতনের জন্য কিভাবে দায়ী দেখে রাখো, পজ করে লিখে নাও, লিখতে সুবিধা হবে। থার্ড, মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণায় কি বলা হয়? লিখবে এটা, পজ করে করে লেখো। নিয়তে আসি 5 থেকে ফার্স্ট, ফরাসি বিপ্লবের পশ্চাতে আর্থসামাজিক কারণ বিশ্লেষণ করো, আর্থসামাজিক কারণ এটা দেবে। নেক্সট, নেপোলিয়ন কেন রাশিয়া আক্রমণ করেন, এই অভিযান কেন ব্যর্থ হয়, আক্রমণের কারণ আর ব্যর্থতার কারণ হিসেবে এটা দেবে। ওকে, তাহলে আজকে দেখো আমরা ক্লাস 9-এর 6 নাম্বার সেটটি হিস্ট্রির বারাসাত MGM high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর তোমাদের 1 জানুয়ারি থেকে পেড ক্লাস স্টার্ট হয়েছে, অনেকেই জানো, প্রত্যেক ক্লাসেই মানে যখনই ক্লাস দিই তখনই কথাটা বলি, হয়তো তোমরা বিরক্ত হও কিন্তু এটা অনেকেই জানো না, পরে জানবে তখন নিজেরাই আফসোস করবে। কারণ কি ফিজটাও তোমাদের মানে একটু বাড়িয়ে দেওয়া হবে, তাই জন্য এই কয়েকদিন অফার রয়েছে বলে 149-এ তোমরা পেয়ে যাবে। এই জন্যই বারবার বলা, যাতে প্রত্যেকটা মানে প্রত্যেকেই সুবিধাটা যেন পাও। তোমাদের হিস্ট্রি জিওগ্রাফির নোটস, স্যারের লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের নোটসও প্রোভাইড করা হয়। তার সাথে প্রত্যেকটা এই যে প্রশ্নবিচিত্রা দেখছো তার PDF সেই গ্রুপে দেওয়া হয়। এছাড়াও তোমাদের সাজেশান মানে উইথ আনসার সাজেশান আমরা গ্রুপেই প্রোভাইড করবো, মানে পেড গ্রুপে। ওকে, তাই যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে যোগাযোগ করে নিও। স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর পেড ক্লাস সংক্রান্ত ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যদি ইন্টারেস্টেড থাকো তবেই কিন্তু যোগাযোগটা করবে। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.